এরপর ঘরে ফিরে এসে একটা শর্ট ন্যাপ নিলেন শর্ট ন্যাপ মানে সামান্য একটা ছোট্ট ঘুম ঘুম আসছে আর আসে নাই শুয়ে আছি পাশে কে যেন কথা বলে একটু আওয়াজ বোঝা যায় এরকম একটা ঘুম আছে না কথা বলে না চোখটা ঘুমের জন্য একটু বুঝে আসছে লেগে আসছে কিন্তু কে যেন কথা বলে ওটাও শোনা যায় কানে এরকম একটা ঘুম আছে না এটা বলে ন্যাপ একটা ন্যাপ নিতেন ভেরি শর্ট ন্যাপ

আমি এমন নবি আমার দুই চোখ ঘুমায় কিন্তু আমার কলব ঘুমায় না। এজন্য আমরা ঘুমাইলে অজু করা লাগে। নবীরা ঘুমালে তাদের অজু ভাঙে না। এজন্য রাসূল সাল্লাল্লাহ ঘুম হালকা একটা ছোট ঘুম দিয়ে উঠে কখন অজু করে কখন অজু ছাড়া দেনি ফজরের সালাতে যেতে লম্বা তিলাওয়াত করতেন ফজরের নামাজে মা বাইনাস তিন الى ال100 থেকে 100 আয়াত

এই প্ল্যান রাখতে হবে সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসতেন লম্বা সময় তাসবিহ শেষে জিজ্ঞেস করতেন হাল রাআ আহাদু মিনকুম আল বারিহাতা রুইয়া গত রাতে কেউ কি কোনো স্বপ্ন দেখছিল অনেক সাহাবী স্বপ্ন দেখতো না অনেক বলতো যে ইয়া রাসূলুল্লাহ আমি দেখেছি কি দেখছ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ব্যাখ্যা করে দিতেন বলতেন এই স্বপ্নের ব্যাখ্যা এটা স্বপ্ন নিয়ে আমার

দুই নম্বরে মেসো মেসোয়ার করতে মেসো মেসোয়ার কি সেন্স থাকে স্ত্রীদের কাছে যাবেন কথা বলবেন মুখ থেকে দুর্গন্ধ আসতে পারে এরকম হয় না যেন সোশ্যাল ইন্টারঅ্যাকশন যখন করবেন মুখ থেকে যেন দুর্গন্ধ না আসে ব্রাশ করে যাওয়া মেসোয়ার করে যাওয়া অথবা মিন্ট গাম চাবানো চুইং গাম যেটা থেকে সুগ্রাণ আসে আসলে ঘরে ঢুকার আগেই প্রথমে সালাম তারপরে তিনি মেসোয়ার করতেন

স্ত্রীরা যদি বলতো আছে খেতেন যদি না থাকতো বলতেছেন ফাইন নিয়ে আসেন ঠিক আছে আমি রোজা রাখলাম থাকলে খেতেন না থাকলে রোজা রাখতেন আর ফজরের পরে বিশ্বাসন কখনো ঘুমা দেন না ফজরের পরে এটা কাজের সময় এবং তিনি দোয়া করেছেন এ আল্লাহ আমার অন্যতের সকালে বকুরের সময়টা ফজরের পরে দু তিন ঘন্টার সময় এই সময়টা তাহলে আপনি দিয়ে দিও এই সময় কাজ করলে বরভোদ এ সময় আপনি অফিসের কাজ করবেন পড়াশোনা থেকে পড়াশোনা করবেন ঘুম যদি রাতে না হয় একটু দেরি করে ঘুমাবেন কিন্তু ফজরের পর পর ঘুমানোটা ঠিক না কালের ভদরে সফরে কোন ঝামেলা একটি দিন হইতে পারে কিন্তু এটা রেগুলার অর্থে সবার ঠিক না যে প্রতিদিন আমার ঘুমই হয় পছন্দ করে রাতে ঘুমটা নাই এরকম কিছু আচারা নাই

এটাই সংসদ ভবন এটাই বঙ্গ এটাই গণ ভবন এটাই কেন্টনমেন্ট এখানেই সব হত আল মাসজিদanna বাকি দ্য ভেরি অফিশিয়াল স্টার্ট অফ দ্য ডে অন অফিশিয়াল স্টার্ট কত হই দিনে অফিশিয়াল কাজ কি কি করতেন রাষ্ট্রের নানা কাজের যে দায়িত্বগুলো ছিল এগুলো পালন করতেন হি ইউজড টু टेक কেয়ার দ্য সোশ্যাল এন্ড দ্য পলিটিক্যাল অ্যাফেয়ার্স মশহদ নববীর পাশে সুফফার বারান্দাতে কিছু সাহাবী দ্বীন ইসলাম চর্চার জন্য ওখানেই পড়ে থাকতো আহলে সুফফার সাহাবাদারকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শেখাতেন কোরআন শেখাতেন আচ্ছা গেলো তাহলে সকালে অফিশিয়ালও যে কাজগুলো এগুলো assess ইসলাম করতেন এবারে আরেকটু উপরের দিকে যাই লেটস সে 10টা থেকে 11টা 11:30টা এই টাইমটাতে বিজনেস assess কি করতেন অনেকগুলো কাজ করতেন আমরা আগাচ্ছি কিন্তু সামনের দিকে এই টাইমে উনি ফ্যামিলি ওনার যে আত্মীয় স্বজন আছে এদের বাড়িতে ভিজিট করতে মাঝে মাঝে আপনার আত্মীয় স্বজনের খোঁজ তো নেন তো আপনার হায়াতে বরকত চাইলে রিজিকে বরকত চাইলে এটা করতে হবে যদি চান হায়াতে বরকত রিজিকে বরকত আত্মীয় স্বজনের খোঁজ খবর নেন ফোন করে খবর নেন কিছু উপহার পাঠান আপনার রিজিকে আপনার হায়াতে বরকত দিয়ে দিবে কে কোথায় যাইতেন বিশেষ করে নিজের মেয়ে কয়েক ঘর পরেই ফাতেমা রাদি আল্লাহ তালার বাড়ি যেতেন যে দুই নাতি হাসান হাসান রাদি আল্লাহ তালের সাথে সময় কাটাবে হাসানকে আদর করে আরবিতে ডাকতেন লুকা সেই বুখারের বর্ণনা যে বলতেন এই না লুকা লুকা কোথায় লুকা শব্দের তো পিচ্ছি বাংলা কি বলে অমিয়া নানা নাতির সম্পর্ক আলাদা সম্পর্ক আছে না নাই বিষ্ণুমে ওনাদেরকে নিয়ে মসজিদে যে সময় নামাজ পড়তেন একবার আসরের নামাজের সময় লম্বা আশেজ গা দিলেন এত লম্বা সেজদা আসরে জীবনে কোনোদিন গায়ে নাই নামাজ সাহাবারা বলেন অসুস্থ হয়ে গেলেন নাকি সেজদা অবস্থায় করোনা আয়াত রাজী হলো নাকি এত লম্বা সেজগাতেই নাই দেন নাই কখনো বিষ্ণু সাইজরা বললেন না আমার নাতি হাসান সেজদারা তো অবস্থায় আমার কাধের উপরে চেপে বসেছিল এর জন্য আমি হাসানরা ডিস্টার্ব করতে চাই নাই যতক্ষণ হাসান আমার কাঁধে ছিল আমি সেজদায় লুটিয়ে পড়েছিলাম পরে সুবহানাল্লাহ হাসান সরে গিয়েছে সেজদা থেকে মাথা তুলে কি ভালোবাসতেন নাতিদের ঘুরতে যেতেন মেয়ের ঘরে ফাতেমা রাদিয়াল্লাহু হাসান হাসানের সময় কাটাতেন মাঝে মাঝে হি টু ভিজিট দা মার্কেট অফ মদিনা মদিনার মার্কেট ভিজিটে যেতেন এই টাইমে 11টার দিকে একটা অ্যাপ্রক্সিমেট টাইম 11টার দিকে একদিন ঘুরতে ঘুরতে যেয়ে দেখে খেজুরের স্তূপ হাত ঢুকায় ভিতরে উপরে শুকনা ভিতর ভিতরে হাত দিয়ে হাত তুলে দেখে হাতের মধ্যে পানি তার মানে উপরে সুখ না ভিতরে ভেজা রাসুল শেষ বলেন নাকি উপরে শুকনা ভিতরে বলে আর বৃষ্টি হয়েছে এই তোর তো আর বৃষ্টি হলে উপরেও পানি না থাকবে কি থাকবে না এবার তো ধরা পেয়ে গেছে তখন রাসুল শেষরা সে বিখ্যাত হাদিসটা বলেছিলেন মানে ধর্ষা না ফালাই যে আমাদেরকে ধোঁকা দেয় যে আমারে ধোকা দেয় সে আমার ও মন হতে পারে

একটু বিব্রত হতে পারে একটু লজ্জা পেতে পারে যেমন স্পেশাল টাইম দিতেন ওনার স্ত্রীদের ঘরে অন্যান্য নারীরা আসতো মাসালা জিজ্ঞেস করতো এই টাইমে রাসুসাম ঘরের টুকিটা কি কাজ করতেন নিজে দুধ দহন করতেন ছাগলের ওলান থেকে ওটের ওলান থেকে নিজের জামা সেলাই করতেন জুতা সেলাই করতেন ঘরের স্ত্রীকে এটা আগে দেওয়া ওইটাতে হেল্প করা এই হাউস হোল্ড চোর্স গুলো তিনি আঞ্জাম দিতেন আপনারা দেন তো নাকি হ্যাঁ অনেকে বলবো যে বিয়েই করে করিনি কিভাবে দিব হ্যাঁ এ অবস্থা অবিবাহিত হ্যাঁ আল্লাহ আল্লাহ তোমাদের অন্তরের দুঃখ জ্বালা এটা দূর করে দেখে নেক্কার স্ত্রী দিয়ে তোমাদের জীবন সঙ্গে নির্শিল করবো তো এখনই নিয়ম করো যে বিয়ের করে এরকম হেল্প করবা স্ত্রীকে

নিজ ঘরে ওযু করে বের হয়ে কোবা মসজিদে যে দুই রাকাত নামাজ করবে আল্লাহ তাআলা তার আমলনামায় একটা পূর্ণ মাকবুল উমরাহের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখানেও দেখবেন যে হাজী সাহেবরা যখন যায় মাওলানা শনিবারে নিয়ে ওখানে দুই রাকাত সালাত পড়ায় কোবা মসজিদে যাবেন ভিজিট করবেন। তাহলে এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি আগ দিয়ে টাইম। এবার চলে যাব ওনার লাঞ্চ টাইম কারণ আছর আমাদের মতো যোহরের পরে লাঞ্চ করতেন না বিফোর যোহর।

তিনি যারা ছিল তাদেরকে নিয়ে খেতেন আরেকটা অভ্যেস ছিল তিনি রান্নার বদনাম করতেন না কখন লবণ হয় নাই মরিচ হয় নাই স্বাদ হয় নাই জাল হয় নাই এরকম থাকে না আমাদের কমপ্লেন কমপ্লেনের শেষ নাই লবণ কম হয়েছে দেখে মমতা লাগ দিয়ে দিচ্ছে এরকম টাকায় তো আসলে নাই এরকম আছে তরকারিতে লবণ কম বলে তালাক

খেতেন ভালো না লাগলে রেখে দিতেন পাশে কিন্তু খাবার ভালো হয় নাই এটা বিষ্ণু কোনদিন বলেন কি খেতেন বিষ্ণু ইসলাম খেজুর খেতেন খেজুর দুধ খেতেন দুধ পছন্দ করতেন খুব সিরকা খেতেন ভিনেগার সেটা রুটি খেতেন গোস্ত খেতেন ছাগলের সামনের দুই পায়ের যে বাজুর রানের গোস্ত এটা বিষ্ণু ইসলাম বেশ পছন্দ করতেন আসাল, হানি হানি মধু খানা তারা আই পছন্দ করতে হাবাতুস সাউদা কালিজিরা পছন্দ করতে জেইতুন জেইতুন অলিভস জলপাই পছন্দ করতে রুম্মান মানে ডালিম ফল পছন্দ করতে লাউ পছন্দ করতে লাউ একবার লাউ এর তরকারি দেয়া হলো বিসমিল্লাহু আলাইহিস সালাম লাউ গুলো ভুজে ভুজে নিয়ে ખાছিলেন হাদিসে সুবহানাল্লাহ

তার মানে এগুলো সবসময় খেতেন না সারা জীবনে কি কি খেয়েছেন তার একটা লিস্ট দিলাম খরগোশ খেয়েছেন মোরগ খেয়েছেন বিশাল বড় সাগরের তিমি মাছের মতো একটা মাছ যেটার নাম আম্বার জীবনে একবার খেয়েছেন এই হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ফুড লিস্ট যা খেতেন অল্প খেতেন বাসি কিছু খেতেন না খেতেন অল্প কিন্তু তাজা সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ লাঞ্চ এবার তিনি একটা পাওয়ার ন্যাপ নিতেন পাওয়ার ন্যাপ জোহরের আগে একটা পাওয়ার ন্যাপ শরীরে যাতে এনার্জি আসে নিতে হবে না ঘুম থেকে উঠছে কখন সকালে যিনি উঠেছেন হয়ে গেছে না একটু লাঞ্চ করে একটা পাওয়ার ন্যাপ নিতেন এটা দেখে এনার্জি আসতে হবে এই পাওয়ার ন্যাপ দিয়ে উঠে তিনি জোহরের সালাদ করাতে যেতেন এবং জোহরের আগের চার রাকাত ফজরের আগের দুই রাকাত বিশ্বাসী ইসলাম কখনো ছাড়তেন না গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর রাতে পার খেল খেয়াল রাখবেন জোহরের নামাজের পরে সাহাবীদেরকে নাসিহাত দিতেন নাসিহাত এরপর সকাল বেলায় যে কাজগুলোর জন্য কাকে অ্যাসাইন করেছেন এগুলো খোঁজ দিতেন এটা হয়েছে কিনা ওইটা হয়েছে কিনা অফিসিয়াল এর কি কাজের তদারকির দরকার আছে না কাজ দিলে আবার রিপোর্টিং করতে হবে না এই রিপোর্টিং গুলো খুঁজে নিতেন করতে করতে আসরের সময় হয়েছিল আসরের নামাজ বিসমিল্লাহ সাইয়্যদ করতেন সূর্য জল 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 করছে আল বাইদাউ ওয়ানাকিয়াহ আর শামসু লাকিয়াহ হাইয়া বাইদা আসর পড় আসরের নামাজের পরে বেশিরভাগ সময় ঘরে যেতেন যে ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম কাটাতেন আমরাও সময় ফ্যামিলিকে সময় দিতে চাই তাদের ফ্যামিলি কাছে আছে আপনারা ফ্যামিলিকে সময় দিন এটা খুব জরুরি সেলমেদেরকে সময় দেয়া

দশটায় আর বারোটায় বারোটা দেখানো কি করে ডিনার সবাই বলেন মাগরিবের পরে পারা যাবে মাগরিবের পরে ডিনার করতে করতে এসার আজান হয়ে গেল এবার বিষ্ণু এসার নামাজে যেতেন এশার নামাজে নির্দিষ্ট টাইম ছিল না কখনো দিন আগে কোনো দিন পরে পড়তেন এই নামাজের সময়টা বেশি নবীর টাইমটা ফ্লাকচুয়েট করা যেত সাহাবারা এসে পড়ছে নামাজ শুরু সাহাবারা আসা নেই দেরি করতেন একদিন সাহাবার আইসা বসে থাকতে থাকতে সব ঘুম মসজিদে ঘুমাই গেছে এক সাহাবি এসে বলুন ইয়ার আসতে তো ঘুমাই গেছে এসে নামাজ পড়াবেন না বিশ্বনবী বেরিয়ে আসেন এসে বললেন এখন যে সময়টা এইটাই এসার আসল অর্থ

বর্তমান আমাদের যে ঘড়ি ঘড়ি টাইম উল্লেখ নেই তবে অবস্থা দৃষ্টি মনে হয় নয়টা থেকে সাড়ে নয়টা আপনি আচ্ছা তো নয়টার দিকে উনি ঘুমিয়ে যেতেন কি ছিল বিষ্ণু কিভাবে ঘুমাতেন দেখেন প্রথমেই বিছানা ক্লিন করতেন বিছানাটা ছাড়তেন শুভানন্দ কি সাইন্টিফিক চলাফেরা ছিল না কি সাইন্টিফিক আল্লাহ বিছানাটা ক্লিন করতেন এরকম উপরে একটা পাতলা জ্যাকেট বা ব্লেজারের মতো ছিল এটারে ঝুলাতেন এরপর ওযু করে নিতেন এরপর স্ত্রীদের সাথে অন্তরঙ্গ কথাবার্তা বলতেন সারা দিন কি ঘটলো কি হয়েছে এরপরে লম্বা দোয়া পড়তেন

অনেক সুন্দর সুন্দর দোয়া এগুলো অর্থ করতে গেলে লম্বা সময় লেগে যাবে এরপরে আল্লাহ আহিয়া বলে ডান কাতে ঘুমাতেন কোন কাতে ঘুমানোর সময় ডান হাতটা ডান গালের নিচে রাখতেন সুমান পড়েন এইভাবে ঘুমাতেন আখেরি জামানার পায়গাম্বার বিশ্ব নবী মোহাম্মদ ঘুমিয়ে পড়তেন স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মেলামেশা যদি করতেন গোসল ফরজ যদি হতো কখনো কখনো গোসল করে এরপরে ঘুমাতেন কখনো কখনো অজু করে ঘুমায় যেতেন ওই যে মিড নাইট মধ্যরাতে যখন তাহাজের জন্য উঠতেন তখন উঠে গোসল করতেন তাহলে একটা পূর্ণ ডে একটা কমপ্লিট ডে চব্বিশ ঘন্টা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত পেয়ে গেছেন না কথা বলেন

একটা মোমেন্ট মুহূর্ত তিনি অপব্যয় করেন নাই প্রোডাক্টিভ ছিলেন সর্বোচ্চ টু টেক দ্য বেস্ট আউট অফ দ্য টাইম সময়ের সর্বোচ্চ ইউসেজ তিনি করেছেন সুপার অ্যাক্টিভ ছিলেন দেড় হাজার বছর আগের ঘটনা সেই মরুভূমির মাঝখানের একজন লোক কিভাবে শিখেছেন এরকম কিভাবে সুপার অ্যাক্টিভ থাকা যায় কিভাবে এরকম প্রোয়াক্টিভ থাকা যায় কিভাবে প্রোডাক্টিভ থাকা যায় পুরো দিন দিনের যে ম্যানেজমেন্ট দেখে এটাই মনে হয় যে তিনি সুপার অ্যাক্টিভ ছিলেন প্রোডাক্টিভ ছিলেন

লেজি হলে মিয়ানমারের মতো এরকম আগ্রাসন চলবে বিভিন্ন জায়গায় মার খেতে হবে কাশ্মীরের মতো ফিলিস্তিনের মতো ঠিক কিনা সুপার অ্যাক্টিভ উই হ্যাভ টু বি সুপার অ্যাকটিভ অ্যাজ এ উম্মাহ অ্যাজ এ ফলোয়ার অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নাম্বার যেটা শিখলাম ইজি গোইং ইট ওয়াজ ভেরি ইজি গোইং ভেরি সিম্পলিস্টিক ম্যানারে চলে ভেরি সিম্পল জটিলতা নাই কোনো কিছু কি এত কঠিন ভাবে নিতে না

কি সিম্পল একটা লাইফ এই জন্য জীবনটা কঠিন করে না সিম্পল মেক ইট সিম্পল এই দুনিয়া আমাদের থাকার জায়গা না একটা ট্রানজিট পিরিয়ডে আসছি আবার চলে যেতে হবে ঠিক কি না চলে যেতে হবে থাকবো না আমরা গেল তিন নাম্বার তিন নাম্বার যে লেসনটা আমরা পাইলাম ব্যালেন্সড আর তো 1 মিনিট কথা বলবেন না খেল করে থাকেন ব্যালেন্সড শিক্ষাটা এখন সাত মিনিট চেষ্টা দিচ্ছি ব্যালেন্সড একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা ছিল ওনার টাইম ম্যানেজমেন্টের সেন্স ছিল ওনার কোনো কিছু মিস হয় নাই অফিস আওয়ার মিস হয় নাই ফ্যামিলি আওয়ার্স মিস হয় নাই রিক্রিয়েশনাল আওয়ার্স মিস হয় নাই ভিজিটিং আওয়ার্স কনসালটেশন আওয়ার্স পার্সোনাল আওয়ার্স কিছু মিস হইছে না 24 ঘন্টার এই ছোট টাইম স্লট সব আছে না নাই মেয়ের ঘরে গেছে আর তেদর দেখে আসছে মার্কেটের কি অবস্থা বাজার ব্যবস্থা দেখে আসছে রাষ্ট্রীয় কাজের আঞ্জাম দিয়েছে বিচার করেছে সুপ্রিম কোর্ট চালিয়েছে বঙ্গভবন ভবন চালিয়েছে সেনা অধিদপ্তর থেকে মিলিটারি এক্সপিডিশন পাঠিয়েছে ফরেন ডেলিগেটদেরকে ইনভাইট করেছে গোটা বিশ্বের কিংদের কাছে ইসলামের চিঠি লিখেছে আসলিম তাসলাম যে তোমরা সুপার পাওয়ার হও আর যাই হও আমি মোহাম্মদের পক্ষ থেকে তোমাদের জন্য চিঠি আসলিম ইসলাম মানো তাসলাম শান্তিতে থাকবা দুনিয়াতেও থাকবা আখেরাতেও থাকবা ঠিক কিনা কি টাইম ম্যানেজমেন্ট ব্যালেন্স একটা লাইফ লিড করেছে এজন্য যে পারে সে সবই পারে আমরা এটা করলে ওটা বাদ যায় ওটা করলে এটা পারি এরকম আছে না লার্ন দা টাইম ম্যানেজমেন্ট फ्रॉम आवर বিলাভেড প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া গোটা বিশ্ববাসীকে বলতে চাই শিখে নাও আমাদের প্রিয় নবীর কাছ থেকে টাইম ম্যানেজমেন্ট শিখে নাও হাউ টু লিড এ ব্যালেন্সড লাইফ শিখে নাও জেনে নাও এনলাইটেন ইউরসেলফ আলোকিত করো নিজেকে চার নম্বর যেটা শিখলাম